নমস্কার বন্ধুরা, Anuvar ranna ghar-এ আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এই প্রচণ্ড গরমে শরীর মন দুটোই ঠান্ডা রাখার জন্য আমি তৈরি করে দেখাবো মাত্র 10 টাকা দামের মেরি বিস্কুট দিয়ে খুবই কম খরচে কুলফি মালাই আইসক্রিম রেসিপি। আর এই রেসিপিটি পেলে বাচ্চারা তো একেবারে লুটে পুটে খেয়ে নেবে, আর শুধু বাচ্চারা না, বড়রাও কিন্তু খুবই ভালোবেসে খেয়ে নেবে। আসুন তাহলে দেখে নিন বন্ধুরা আমার আজকের এই রেসিপিটি। ঘরে যদি থাকে মাত্র 10 টাকা দামের মেরি বিস্কুট, তাহলেই কিন্তু আপনারা মাত্র এই 10 টাকা দামের মেরি বিস্কুট দিয়ে খুবই সহজেই দুর্দান্ত স্বাদের এই গরমে প্রাণ জুড়ানো কুলফি মালাই আইসক্রিম তৈরি করে নিতে পারবেন। আর আজকে আমি বন্ধুরা খুবই কম উপকরণে কিন্তু এই কুলফি মালাই আইসক্রিমটা তৈরি করে দেখাবো। শুধুমাত্র লাগবে দুধ আর বিস্কুট। এই যে দেখুন, আর সেই জন্য এখানে আমি নিয়েছি মাত্র 10 টাকা দামের এক প্যাকেট মেরি বিস্কুট। তবে এখানে আমি মেরি বিস্কুট নিয়েছি, আপনারা চাইলে কিন্তু যে কোনো বিস্কুট ব্যবহার করতে পারেন, যেমন পার্লেজি বিস্কুট বা অন্য যে কোনো রকমের বিস্কুট কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। এবার আমি এই বিস্কুটগুলোকে একটু গুঁড়ো করে নেব, আর সেই জন্য নিয়ে নিয়েছি একটি মিক্সিং জার। জারের ভিতরে বিস্কুটগুলোকে আমি একটু ভেঙে ছোট করে দিয়ে দেব। পুরো বিস্কুটটাকে আমি মিক্সিং জারের ভিতরে দিয়ে দিয়েছি। এবার বিস্কুটটাকে আমি খুবই ভালো করে গুঁড়ো করে নেব। পুরো বিস্কুটটাকে আমি খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছি। একটি প্লেটের পরে আমি বিস্কুট গুঁড়োটাকে ঢেলে নেব। এবার বিস্কুট গুঁড়োটাকে আমি একটা সাইডে সরিয়ে রাখবো। এবার আমি কুলফি মালাই আইসক্রিমটা তৈরি করে নেব, আর সেই জন্য একটি কড়াই বসিয়ে দিয়েছি। দোকানের কুলফি আইসক্রিমগুলো দেখবেন একটু কিন্তু লালচে ধরনের হয়, কালারটা দেখতে খুবই সুন্দর লাগে। আর সেই জন্য আমি এখন এই কড়াইয়ের ভিতরে দিয়ে দেবো 2 টেবিল চামচ চিনি। এই চিনিটা দিয়ে কিন্তু আমি চিনি থেকে একটা সুন্দর ক্যারামেল তৈরি করে নেব। প্রথম অবস্থাতে কিন্তু চিনিটাকে নাড়াচাড়া করা যাবে না, গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম লোতে রেখে এইভাবে কিছুক্ষণের মতো রেখে দিতে হবে। এরপরে দেখতে পাবেন চিনির সাইড থেকে কিন্তু হালকা করে একটু লাল কালার আসতে শুরু করেছে। বন্ধুরা, বাসন্তী পূজার কারণে কিন্তু আমাদের এখানে প্রত্যেক দিনই গান বাজছে। তাই বলছি বন্ধুরা, আপনাদের যদি কোনো রকমের ভিডিওটি বুঝতে অসুবিধা হয় প্লিজ ক্ষমা দৃষ্টিতে আমার এই ভিডিওটি শেষ অবধি দেখে নেবেন। 2-1 মিনিট এইভাবে রেখে দেওয়ার কারণে দেখুন চিনির ভিতরে কিন্তু সুন্দর হালকা কালার চলে আসতে শুরু করে দিয়েছে। ঠিক এই পর্যায়ে কিন্তু চিনিটাকে এইভাবে একটু নেড়ে চেড়ে দিতে হবে। আর তারপর গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোয়ে রেখে এই চিনিটাকে এইভাবে নেড়ে চেড়ে খুব ভালোভাবে গলিয়ে চিনির ক্যারামেলটাকে তৈরি করে নিতে হবে। এই যে দেখুন বন্ধুরা, চিনির ক্যারামেলটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। কালারটা দেখুন একেবারে যেন মধুর মতো লাগছে। চিনির ক্যারামেলটাকে কিন্তু ঠিক এরকমই তৈরি করে নিতে হবে। খেয়াল রাখবেন চিনির ক্যারামেলটা যাতে পুড়ে না যায়, তাহলে কিন্তু আবার আইসক্রিমটা খেতে তেতো লাগবে। আর এবার আমি চিনির ক্যারামেলের ভিতরে দিয়ে দেবো 500 গ্রাম প্যাকেটের কাউ মিল্কটা।
দুধটা দেওয়ার সঙ্গে সঙ্গে একবার ভালো করে এইভাবে নেড়েচেড়ে দেবো। এই সময় নেড়েচেড়ে দেওয়ার সময় দেখবেন যে চিনির ক্যারামেলটা কিন্তু একটা জায়গায় জড়ো পেকে আছে, এতে কিন্তু চিন্তার কোনো কারণ নেই, এটা কিন্তু আস্তে আস্তে গলে ঠিক হয়ে যাবে। আর এখানে আমি প্যাকেটের কাউ মিল্কটা ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু গরুর যে অরিজিনাল দুধটা আছে সেটাও ব্যবহার করতে পারেন, সেটা দিলে কিন্তু খেতে আরো অনেক বেশি ভালো লাগবে। আস্তে আস্তে দেখুন দুধের কালারটা কত সুন্দর আসতে শুরু করে দিয়েছে। চিনির ক্যারামেলটাকে আমি দুধের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম লোতে রেখে এই দুধটাকে আমি 3 থেকে 4 মিনিটের মতো একটু জাল করে ঘন করে নেব। দুধটাকে জাল করে আমি একটু ঘন করে নিয়েছি। আর এবার আমি এই জাল করে নেওয়া দুধের ভিতরে দিয়ে দেব বিস্কুটের গুঁড়োটা। বিস্কুটের গুঁড়োটাকে দুধের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। বিস্কুটের গুঁড়োটা আমি দুধের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর হ্যাঁ বন্ধুরা, এক্ষেত্রে আমি আপনাদের একটা ছোট্ট টিপস বলে দিচ্ছি। যদি দেখেন বিস্কুটের গুঁড়োটা দুধের সঙ্গে মেশাতে মেশাতে ডেলা পাকিয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কি করবেন, সঙ্গে সঙ্গে গ্যাসের ফ্লেমটাকে একেবারে অফ করে দেবেন। তারপর এরকম একটা চামচের সাহায্যে খুব ভালো করে ঘেটে মিশিয়ে নেবেন। তবুও যদি তাতে না হয় সেক্ষেত্রে কি করবেন, এই যে দুধটা ভালো করে ঠান্ডা করে মিক্সচারে দিয়ে একটু পেস্ট করে নিলেই দেখবেন খুব সুন্দরভাবে বিস্কুটের গুঁড়োটা দুধের সঙ্গে মিলিয়ে গেছে। আর একটা কথা, বিস্কুটের গুঁড়োটা মেশানোর পরে যদি দেখেন যে এই যে দুধটা প্রয়োজনের থেকে একটু বেশি ঘন হয়ে গেছে, সেক্ষেত্রে একটু ফুটন্ত গরম দুধ এর ভিতরে মিশিয়ে নেবেন, তাহলেই দেখবেন যে ঠিকঠাকভাবে হয়েছে। আর সবকিছু মিশিয়ে নেওয়ার পরে কিন্তু এর টেক্সচারটা ঠিক এরকমই হতে হবে, এই যে দেখুন। আর এবার আমি এর ভিতরে অ্যাড করব আবারও 2 টেবিল চামচ চিনি। এই যে আমি যতটা পরিমাণে চিনি দিলাম এতেই কিন্তু পারফেক্ট মিষ্টিটা হবে। আগে যেহেতু 2 টেবিল চামচ চিনিটা দেওয়া হয়েছিল, আবারও 2 টেবিল চামচ চিনিটা দেওয়া হলো। আবার বিস্কুটের গুঁড়োতেও কিন্তু মিষ্টি হবে, সেই অনুপাতেই কিন্তু আপনারা চিনির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন নিজেদের স্বাদ অনুযায়ী। এবার আমি এই চিনিটাকে দুধের সঙ্গে একবার ভালো করে মিশিয়ে নেব, আর তারপর চিনিটাকে একবার ভালোভাবে গলিয়ে নেব। চিনিটাকে ভালোভাবে গলিয়ে নিয়েছি। আর এবার আমি এই আইসক্রিমের ভিতরে সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়ে দেবো হাফ চা চামচ এলাচ গুঁড়ো, আর সেই সঙ্গে দিয়ে দেবো এক মুঠোর মতো ভাজা চীনাবাদাম। চীনাবাদামটাকে আমি এইভাবে একটু ভেঙে ভেঙে নিয়েছি। এবার এই উপকরণগুলো আমি দুধের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তবে এখানে কিন্তু আপনারা চীনাবাদামের পরিবর্তে কাজু বাদামটাকেও গুঁড়ো করে দিতে পারেন। সমস্ত উপকরণগুলোকে আমি খুব ভালো করে মিশিয়ে দিয়েছি। আর এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম লোতে রেখে এই দুধটাকে আমি আরো 2-1 মিনিটের মতো একটু জাল করে নেব। মোটামুটি এটাকে আরেকটু ঘন করে নেব। আমি এভাবে আরো 2-1 মিনিট জাল করে এই দুধটাকে দেখুন আরেকটু ঘন করে নিয়েছি। এর থেকে কিন্তু আর বেশি ঘন করে নেওয়ার প্রয়োজন নেই। আর ঠিক এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দিয়েছি। আর এবার আমি এই দুধটাকে অন্য একটি জায়গায় ঢেলে নেব। আর তারপরে এই দুধটাকে আমি অন্য একটি বাটির ভিতরে ঢেলে নেব।
আর তারপরে এই দুধটাকে আমি এইভাবে অনবরত নেড়েচেড়ে খুব ভালোভাবে ঠান্ডা করে নেব। এইভাবে কিন্তু আগলা অবস্থায় রাখা যাবে না, তাহলে কিন্তু আবার দুধের পরে সরটা পড়ে যাবে, আর সেক্ষেত্রে কিন্তু আইসক্রিমটা ভালো হবে না। দুধটাকে আমি খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এবার আইসক্রিম তৈরি করার জন্য এটা কিন্তু একেবারে পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। আর এবার দেখুন বন্ধুরা, কোনো রকম আইসক্রিমের কুলফি মোল্ড ছাড়াই খুবই সহজ উপায় এবং খুবই সস্তায় আমি কুলফি আইসক্রিম তৈরি করে দেখাবো। আর সেই জন্য দেখুন এখানে নিয়েছি আমি এই ধরনের কাগজের চায়ের কাপ। এই ধরনের চায়ের কাপ কিন্তু আপনারা যে কোনো মুদি দোকান কিংবা দশকর্মার দোকানে পেয়ে যাবেন। এবার আমি দুধের মিশ্রণটা এই কাপের ভিতরে ঢেলে নেব। পুরো আইসক্রিমটাকে আমি কাপের ভিতরে ভরে নিয়েছি। আর এবার আমি এই কাপটাকে এই ধরনের একটা জরি কাগজ দিয়ে আটকে দেব। ঘরে থাকা সাধারণ উপকরণ দিয়েই কিন্তু আমি এই আইসক্রিমটা তৈরি করে দেখাচ্ছি। এই ধরনের জরি কাগজ কিন্তু প্রত্যেকের বাড়িতেই থাকে। তারপরে দেখুন আমি একটা গার্ডার দিয়ে ভালো করে আটকে দিলাম। আর এইভাবেই প্রত্যেকটা কাপের মুখে আমি জরি কাগজ দিয়ে আটকে দেব। প্রত্যেকটা কাপের মুখে আমি জরি কাগজ দিয়ে আটকে দিয়েছি। আর এবার আমি এই জরি কাগজের উপর থেকে একটা চাকুর সাহায্যে এইভাবে একটু হালকা করে ছিদ্র করে নেব। তারপরে এর উপর থেকে একটা কাঠি বসিয়ে দেব। খুব সুন্দরভাবে আমি প্রত্যেকটা কাপের ভিতরে কাঠিগুলোকে বসিয়ে দিয়েছি। আর বন্ধুরা, এবার আমি আইসক্রিমের কাপগুলোকে ডিপ ফ্রিজে রেখে দেবো 10 থেকে 12 ঘন্টার মতো। এই 10 থেকে 12 ঘন্টার মধ্যেই কিন্তু আইসক্রিমটা খুব ভালোভাবে জমে যাবে। তাহলে বন্ধুরা ফিরে আসছি 10 থেকে 12 ঘন্টা বাদে। ফিরে এলাম 12 ঘন্টা বাদে। এই যে দেখুন বন্ধুরা, আইসক্রিমগুলো কিন্তু খুব সুন্দরভাবে একেবারে সেট হয়ে গেছে। এবার আমি আইসক্রিমের কাপ থেকে এই জরি কাগজগুলোকে খুলে নেব। এই যে দেখুন কত সুন্দরভাবে আইসক্রিমটা একেবারে সেট হয়ে গেছে। জরি কাগজগুলো আমি খুব ভালোভাবে একেবারে খুলে নিয়েছি। এবার আমি আপনাদের মোল্ড থেকে আইসক্রিমটাকে বের করে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, এই ধরনের কাগজের কাপে যদি আইসক্রিমটা বসানো হয় তাহলে কিন্তু এই যে মোল্ড থেকে বের করা আইসক্রিমটা খুবই সহজ হয়ে যায়। এই যে দেখুন কত সুন্দরভাবে একেবারে আইসক্রিমটা বেরিয়ে যাচ্ছে।
এই যে দেখুন বন্ধুরা, আইসক্রিমটা দেখতে কতটা লোভনীয় লাগছে। একটা প্লেটের পরে রেখে দেব। আর তারপর আমি আইসক্রিমগুলোর উপর থেকে সরিয়ে দেবো সামান্য একটু পেস্তা বাদাম আর আমন্ড কুচি। তাহলে বন্ধুরা দেখলেন তো, এই প্রচণ্ড গরমে শরীর মন দুটোই ঠান্ডা রাখার জন্য মাত্র 10 টাকা দামের মেরি বিস্কুট দিয়ে কত সহজেই ঘরে বসেই কিন্তু মালাই কুলফি আইসক্রিম তৈরি করা যায়। আর এই আইসক্রিমগুলো খেতে কিন্তু দুর্দান্ত লাগে, বারবার বলছি, বাচ্চারা তো একেবারে লুটে পুটে খেয়ে নেবে। আর আমার আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি এরকমই পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।